রান্না করা হয়ে গেছে পটল চিংড়ি। একটা চিংড়ি মাছও নিয়ে নেব, তো দারুণ হয়েছে। তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আর আজকে সকাল সকাল উঠে কিন্তু তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। আর বাজারতেই আমি একটু চিংড়ি মাছ আনতে বলেছি। আজকে যদি চিংড়ি মাছ আনা হয় তাহলে সেই চিংড়ি মাছ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি রান্না করে তোমাদের দেখাবো। পুরো পর্বটা জুড়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দাদাভাই যতক্ষণ না বাজার থেকে ফিরে না আসছে ততক্ষণ সংসারে কিছু কাজ করে নেবো। ফিরে আসার পরে আবার ভিডিওটা শুরু করে তোমাদের দেখাবো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আর সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তোমাদের তো বললাম। আর বাজার থেকে কিনেছে সেটা তো তোমাদের দেখাবো, আর তার জন্য কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো অলরেডি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। প্রত্যেকদিন তো তোমাদের আমি রেসিপি করে দেখাই, কিন্তু ভাত দিয়ে খাই, কিন্তু আগে ভাগে আমি ভাতটা তৈরি করে নেই। আর কতটা মাছ এনেছে তোমাদের আমি দেখাবো। আর এই দেখো চিংড়ি মাছ আনা হয়েছে। আর এই দেখো যেহেতু একটু বাজারে সস্তায় পেয়েছে, তো একেবারে পাঁচশো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো এই দেখো কতটা চিংড়ি মাছ নিয়েছে, যেহেতু একটু বাজারে সস্তায় দিয়েছে তো একেবারে বস্তা ধরে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। এই দেখো সামনে তো রান্না পুজো, এখন কিন্তু চিংড়ি মাছটা একটু বাজারে কিন্তু সস্তায় পাওয়া যাচ্ছে। আর তার জন্য কিন্তু একদম বস্তা ভর্তি করে নিয়ে চলে এসেছে। কুটতে তো হবে না, যেহেতু আমারই কুটতে হবে, একটু সময় লাগবে। তো চিংড়ি মাছগুলো আমি প্রথমে কুটে নেব। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো কুটে নেব। এই দেখো এরকমভাবে কিন্তু কুটে নেব। যেহেতু একটু ছোট ছোট মাছ, বেশি ফেন্সি করে আমার কুটার দরকার নেই, এই পেছন আর মুখটা কুটে নিলেই হয়ে যাবে। তো যেহেতু অনেকগুলো মাছ আনা হয়েছে, আর এই মাছ কুটতে কুটতে কিন্তু আমার ভাতটাও রান্না করা হয়ে যাবে। আর মাছ কুটতে তো সময় লাগবে বলো, অনেকটাই মাছ। আর ছোট ছোট মাছ তো বেশি আমি পরিষ্কার করে কুটছি না, এই মাথাটা আর লেজটাই কুটে নেবো। আর একটু এই পাগুলো কুটে নেবো, যেটা চিংড়ি মাছের পা বলো তোমরা, এই যে পাগুলো কুটে নেবো। আর লেজ আর মাথাটাই কেটে নেবো, খোসাটা ছাড়াবো না, ওইভাবেই থাকবে। কুটতে কিন্তু একটু সময়ই লাগবে। আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু তোমাদের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। যেহেতু চিংড়ি মাছটা আগে কুটে নেই, মাছটা তেমন কিছু আমি ফেলবো না, যেহেতু ছোট মাছ তো। এই দেখো এই লেজটা আমি কেটে দেব, আর এই যে এই যে পাগুলো আমি কেটে দেব, এই দেখো। আর এই মাথার দিকে লোমগুলো কেটে নেব, এই দেখো। এই দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি এইভাবে কেটে নেব। তো এই এতগুলো মাছ প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে কেটে নেব। এখানে কিছুটা আমি কেটে নিয়েছি, এই দেখো তোমাদের দেখাই, এই দেখো এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। তো প্রত্যেক মাছটা কিন্তু আমি একইভাবে কেটে নেব। দেখো এখানে মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এই গামলাতে ঢেলে দেব। আর এই মাছগুলো একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব।
এখানে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনটা ধরিয়ে নেব। তো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নেবো, সবটাই দিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এখানে চিংড়ি মাছগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই দেখো, এই দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে ফেলবো। এখানে একটা গামলা নিয়েছি, সেই গামলাতেই আমি নাবিয়ে দেবো। তো আজকে চিংড়ি মাছটা আমি পটল দিয়ে রান্না করব। এক কথায় বলতে পারো পটল চিংড়ি রান্না করে তোমাদের আজকে দেখাবো। তার জন্য দেখো পটলটা আমি কেমনভাবে কুটে নিয়েছি। পটলের গায়ে কিন্তু এখনও খোসা আছে, এইভাবে আমি কিন্তু পটলটা কুটে নিয়েছি, এই দেখো। আর আলুগুলো কিন্তু একদম ডুবো ডুবো করে কুটে নিয়েছি। তো প্রথমে আমি এই পটল আর আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো যেহেতু চাষের তেল, তার জন্য একটু গ্যাজা হচ্ছে, কিন্তু এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এখান থেকে আমি তুলে নেব। একই তেলে পটলগুলো দিয়ে দেবো, এখানে একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আবারও ভাজা করে নেব নাড়াচাড়া করে। পটলগুলো আমার ভাজা করা হয়ে গেছে, তুলে নেব। তো একই তেলে আবারও তেল দিয়ে দেবো। দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। এখানে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি কিছু মশলা, যেমন আদা, রসুন, জিরে, মরিচ, শুকনো লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। একসঙ্গে কিন্তু মশলাটা আমি মিক্স করে নিয়েছি। তো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এখানে এক চামচ হলুদ দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে নেব। এখানে দেখো আগে থেকে পোস্ত বাটা করে রেখে দিয়েছিলাম, সে পোস্ত বাটাটা দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে নেব। মশলা দেওয়া জল একটু দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেব ভালো করে। যে রাখা আলুটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। যে রাখা পটলটাও দিয়ে দেবো, আবার একটু নাড়িয়ে নেব। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, দেখো। আবার একটু নাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো।
চিংড়ি মাছটা দেওয়ার পরে আবার খুব সুন্দরভাবে আমি কষে নিয়েছি। দেখো এখানে আমার কষানোটা কিন্তু হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে কষা থেকে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। পটল চিংড়িটা আমার রান্না করা একেবারে হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি এক চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। আমি এক চামচ ঘি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে, আবার একটু নাড়িয়ে নেব। তো দেখো পটল চিংড়িটা কিন্তু আমার করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এখানে একটা গামলা বাটি নিয়েছি, আর এই গামলা বাটিতে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার পটল চিংড়িটা রান্না করা হয়ে গেছে। একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন করেই আমি রান্নাটা করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর খেয়ে তো তোমাদের অবশ্যই দেখাবো, যেহেতু এখন একটু গরম আছে, একটু ঠান্ডা করে নিয়ে চলে আসবো। আর দেখতে কত অপূর্ব হয়েছে দেখো পটল চিংড়িটা। চলে এসেছি বন্ধুরা, পটল চিংড়ি দিয়ে আজকে ভাতটা খাবো। এখানে তো আমি ভাতটা করে নিয়েছি আগে থেকে। দেখো এখান থেকে একটু পটল চিংড়ি তুলে নেব, একটু গ্রেভিও তুলে নেব, নিয়ে নেবো একটু পটল নিয়ে নেব, একটা চিংড়ি মাছও নিয়ে নেব। তো দারুণ হয়েছে। তো পটল চিংড়িটা রান্নাটা একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই লাগছে খেতে, দারুণ লাগছে খেতে। পটলটা দেখো কত সুন্দর হয়েছে, ভাজার পরে রান্না হয়েছে তো দারুণ লাগছে খেতে। তো দারুণ হয়েছে খেতে। একটা চিংড়ি মাছও নিয়ে নেবো। তো আজকে পটল চিংড়ি তোমাদের তো রান্না করে দেখেছি আর খেয়েও দেখালাম, খেতে কিন্তু একদম অপূর্ব হয়েছে। একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদটা কিন্তু আজকে পেলাম, রান্না করে খেলাম। আর আমার মতন করে তোমরা বাড়িতে রান্না করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর অনুষ্ঠান বাড়ির মতন করে যদি স্বাদ পেতে চাও তাহলে কিন্তু আমার মতন রান্না করে ঘরেতে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আজকের আমার পটল চিংড়ি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকেকার মতো টাটা।